Realme কোম্পানির কিন্তু চূড়ান্ত লেভেলের একটি ফ্ল্যাগশিপ ডিভাইস নিয়ে চলে আসছি। তার আগেও কিন্তু Realme GT Neo 5 আমাদের কাছে একটা ফ্ল্যাগশিপ ছিল। তো আমি জানি না রিয়েলমির হাতে কি প্রযুক্তি আছে যে এত কিছু দিয়ে তারা কিভাবে এত কম প্রাইসের মধ্যে প্রোভাইড করতেছে, আর মার্কেটে এরকম নিত্য নতুন যত ইউনিক ইউনিক সার্ভিস প্রোভাইড করতেছে, আমাদেরকে হচ্ছে যে বোধগম্য নয় যে এটা কিভাবে হচ্ছে। তো রিয়েলমি কোম্পানি কিন্তু আসলেই এটার মধ্যে বিল্ট ইন যে যতগুলো প্রযুক্তি ব্যবহার করছে, বিশেষ করে চার্জিং সিস্টেমটাতে 240 ওয়াটের কিন্তু চার্জিং সিস্টেম আছে, যা আপনার পার 20 সেকেন্ড, পার 80 সেকেন্ডে 20% কিন্তু চার্জ হয়ে যাবে। পার 80 সেকেন্ডে 20% করে চার্জ হবে। নিও 5-এর ভিতরে যে বিল্ট ইন যত ফিচার্সগুলো আছে এবং এটার র্যাম রোম ভেরিয়েন্টগুলো আমরা সবই এখন ইন ডিটেলসে আপনাদেরকে আলোচনা সাপেক্ষে আমরা দেখাই দিব যে কি কি এটার মধ্যে দেওয়া আছে। এটাতে দেওয়া আছে 24 জিবি 1 টিবির ভেরিয়েন্ট। তো 24 জিবি 1 টিবি এরকম একটি 24 জিবি, এই যে দেখেন 24 জিবি 1 টিবি, 24 1 টিবির কিন্তু এই ভেরিয়েন্টটি 240 ওয়াটের আমাদের কাছে আছে। আর এটার চলে যাই এটার আনবক্সিং ভিডিওতে। আনবক্সিং ভিডিওটা আমি চাচ্ছি যে আপনাদের সবাইকে দেখাবো, কারণ যে আনবক্সিং থেকেই কিন্তু একমাত্র প্রতিষ্ঠান যা বাংলাদেশের সবচাইতে সবার আগে কিন্তু একদম নিত্য নতুন ফোনগুলোকে বাংলাদেশের বাজারে নিয়ে আসে, এবং 240 ওয়াটের চার্জিং সিস্টেমটাও কিন্তু এই জায়গায় ব্র্যান্ডিং করা আছে। তো বক্সটা একটা অসাধারণ একটা বক্স, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা কম্বিনেশন আছে। চাদর বাক্সটা খোলার পরেই কিন্তু চলে আসবে আমাদের ভিতরে থাকা সবগুলো বক্স কন্টেন্ট। তো এই হচ্ছে আমাদের ফোন। আমরা এটাতে একটু পরে আসতেছি। মূল যে আকর্ষণ, আজকে ফোন কিন্তু আকর্ষণ না, আকর্ষণ হচ্ছে এই যে আমাদের সুপার ফাস্ট চার্জিং সিস্টেম। এই যে দেখেন সুপার ভুক 240 ওয়াটের সুপার বুক চার্জিং হচ্ছে USB type C। আর আমাদের কাছে কিন্তু এই যে USB type C to C এর কিন্তু একটি কেবলও পেয়ে যাবেন। আরও একটি বক্স দেখতে পাবেন যেটার মধ্যে থাকবে হচ্ছে আপনার এই যে আমরা দেখতে পাচ্ছি একটা সিলিকনের কিন্তু কেস আছে, ব্ল্যাক কালারের সিলিকনের একটা কেস আছে। কেসটা ভালো, অনেক সুন্দর একটি কেস, ময়লা হবে না এটা আশা করি। তারপরে পেয়ে যাবেন কিছু ইউজার ম্যানুয়াল, যদি পড়তে চান, চাইনিজ লেখা তো পড়তেও পারবেন না, তারপরে ট্রাই করবেন ট্রান্সলেট করে পড়ার জন্য। তারপরে থাকছে কিন্তু এটা পিন ইজেক্টর। ছিল আমাদের টোটাল বক্স কন্টেন্ট, তার মধ্যে থাকা কিন্তু আমি সবকিছু আপনাকে দেখাই ফেলছি। তো এখন আমরা চলে যাব মূল যে আকর্ষণ আমাদের ফোন। এই যে ওয়াও, গ্রিন কালারের ফোনটি আসলে অনেক চমৎকার, একটু কাছে আনেন। এই জায়গার মধ্যে কিন্তু 8 Gen 2 প্রসেসরের চিপসেটটা কিন্তু ট্রান্সপারেন্টলি দেখানো আছে। এই যে দেখেন ট্রান্সপারেন্ট স্ন্যাপড্রাগন 8 Gen 2 এর প্রসেসরটা দেখানো আছে। আর এটার পাশে কিন্তু RGB লাইটগুলো জ্বলবে। এই জায়গাটা টোটালি ট্রান্সপারেন্ট, এই যে এই জায়গাটা হচ্ছে টোটালি ট্রান্সপারেন্ট, খুবই অ্যাট্রাকটিভ হয় হচ্ছে এই লুকটা।
তো আর ক্যামেরাতে থাকছে হচ্ছে যে আপনার ট্রিপল ক্যামেরার সেট আপ, 50 মেগাপিক্সেলের ওয়াইড ক্যামেরা, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা, আর 2 মেগাপিক্সেল থাকছে কিন্তু ডেপথ সেন্সর, এবং সেলফিতে থাকছে 16 মেগাপিক্সেলের ওয়াইড ক্যামেরা, খুবই সুন্দর আর অনেক সুন্দর ডিসপ্লেটা, AMOLED display, HDR10+, 1 billion 144 hertz refresh রেটের একটা ডিসপ্লে, যেটাতে 1400 নিটস পিকের কিন্তু ব্রাইটনেস থাকছে। এবং ডিসপ্লেতে পেয়ে যাবেন আপনার 6.74 ইঞ্চির display. Body to screen ratio, এই যে দেখেন বডি টু স্ক্রিন রেশিও কিন্তু চিন বেজেলটা খুবই চিকন এবং নেরু শেপের দেখা যাচ্ছে। এটা 88.8%, 80 রেজুলেশন 1240 ইন্টু 2772 পিক্সেলের এই ডিসপ্লেটি, এবং পিপিআই ডেন্সিটি থাকছে 451। তো ডিসপ্লের কালার গ্রেডিং কিন্তু খুবই চমৎকার। অপারেটিং সিস্টেমে থাকছে 13, রিয়েলমি ইউআই কিন্তু থাকছে 4, স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor থাকছে ফোনটিতে। ব্যাটারিতে থাকছে 4600 এমএএইচ এর ব্যাটারি, যা চার্জ হবে 240 ওয়াটের সুপার সুপার চার্জিং সিস্টেমে। আর এইটাতে 80 সেকেন্ডে কিন্তু আপনার চার্জ হবে 20% করে। 80 সেকেন্ড ভাবা যায়, 80 সেকেন্ডে মাত্র 20, মাত্র 80 সেকেন্ডে 20% করে চার্জ উঠবে। আর এইটার মূল টোটাল চার্জ হতে আপনার 9 মিনিট সামথিং একটা টাইমের মধ্যে কিন্তু এটা চার্জ হয়ে যাবে। তো এইটার 50 মেগাপিক্সেলের, হ্যাঁ, এটার ব্লুটুথ ভার্সন কিন্তু 5.3, একদম লেটেস্ট কানেক্টিভিটি থাকছে।
5.3, Bluetooth 5.3।
আর আমি যদি এটার ক্যামেরাটা একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে যে 50 মেগাপিক্সেলের কিন্তু 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা থাকছে, 2 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। এই যে আলট্রা ওয়াইড, এই যে দেখছেন আলট্রা ওয়াইড ক্যামেরাটা কিন্তু আসলেই চমৎকার। আর হ্যাঁ, এই যে 50 মেগাপিক্সেলের, এটা হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা। যে আমাদের স্টকে থাকা বিভিন্ন প্রোডাক্টগুলো খুবই ক্লিয়ারলি আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সিলিকন কেসটি যদি আমরা এটার মধ্যে লাগাই ফেলি, দেখেন আসলে কিন্তু এটা চমৎকার একটা ফোন হয়ে যাচ্ছে। তো খুবই খুবই চমৎকার এই ফোনটি যদি পেতে চান অবশ্যই অবশ্যই আনবক্সিং টেকের পেজে যোগাযোগ করবেন। খুবই রিজনেবল প্রাইস, অল্প প্রাইসের মধ্যে এতগুলো নিউলি ফিচার যে লঞ্চ হয়েছে, এই সবগুলো স্পেক দিয়ে কিন্তু বাজারে লঞ্চ করা মোটামুটি রেঞ্জের মধ্যে 24 জিবি 1 টিবির ভেরিয়েন্ট এবং 240 ওয়াটের চার্জিং সহ, ঠিক আছে, সবগুলো কিন্তু আমাদের কাছে আছে। থাকছে কিন্তু আরও একটি Realme GT Neo 5, এইগুলো আমাদের কাছে রেডি স্টক আছে। তো সবাইকে ধন্যবাদ, আনবক্সিং টেকের সাথে থাকবেন। আনবক্সিং টেক আপনাদেরকে টেক জগতের নিত্য নতুন প্রোডাক্টগুলো প্রোভাইড করবে ইনশাল্লাহ।